বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমাদের প্রকৃতি যেন এই বৃষ্টিতে নতুন সাজে সেজে উঠেছে। Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো চলে এলাম আবারও নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। সারা রাত প্রায় বৃষ্টি হয়েছে, সকালেও দেখছি বৃষ্টি পড়েই চলেছে, তাই ভিডিওটা একটু ক্যাপচার করে ভাবলাম বন্ধুদের মধ্যে শেয়ার করি। আর এই বৃষ্টির দিনে কিন্তু ভালো ভালো খাবার খেতে ইচ্ছে করে, তাই না বন্ধুরা? তাই আমিও দেরি না করে আজকে চলে এলাম রান্নাঘরে, একটু ভালো খাবার রান্না করব। এই যে আলুর দম রান্না হচ্ছে, আর সাথে করেছিলাম পরোটা। যেহেতু ওয়েদারটা ঠান্ডা রয়েছে, আর এই বৃষ্টির দিনে গরম গরম ধোয়া ওঠা আলুর দম, তার সাথে যদি গরম গরম পরোটা পাওয়া যায় তাহলে কিন্তু বেশ জমে যায়, কি তাই তো বন্ধুরা? কিন্তু এখন আমি পরোটাটা বানিয়ে উঠতে পারিনি, আলুর দম হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি আটাটা রেডি করে নিচ্ছি। আর আমার ছানারা কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, তাই সকালের কাজগুলো কিন্তু খুব ভালোভাবে শান্তিতে করে নিতে পারি, আর সকালের ব্রেকফাস্টটাও খুব ভালোভাবে কিন্তু আমাদের হয়ে যায়। তো এই যে দেখো পরোটাগুলো এক এক করে এখন আমি বেলে নিচ্ছি, আর আমাকে কিন্তু বড়বাবু হেল্প করছে, ও কিন্তু পরোটাগুলো এক এক করে দেখো সেঁকে নিচ্ছে। কি বন্ধুরা, পরোটা দেখে খেতে ইচ্ছে করছে? আমার কিন্তু খেতে ইচ্ছে করছে, কারণ আমি লুচি পরোটা খেতে ভীষণই ভালোবাসি। কিন্তু কী আর করবো, ভিডিওটা কয়েকদিন আগেকার, এখন তো আর পরোটা পাবো না, সে খেতে ইচ্ছে হলে তৈরি করে খেতে হবে। তো যাই হোক, এই ভিডিওর মধ্যে দেখেই আমি লোভটাকে কাটিয়ে নিই, তাই না? তো এদিকে দেখো পরোটাগুলো এক এক করে ভেজে নিয়েছি, বড়বাবুর জন্য থালি সাজিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে ডিউটিতে বেরিয়ে যাবে। বৃষ্টি পড়লেও কিন্তু ডিউটি থেকে ছুটি থাকে না ওদের, সবাই জানো তোমরা। তো এরপরে দেখো আমি নিজের জন্যেও নিয়ে নিলাম। তো আমি কিন্তু চা নিয়েছি, চা দিয়ে পরোটা খাবো।
তো বন্ধুরা এই যে দেখো আমার ছানারা ঘুম থেকে উঠে গেছে, আর এই যে নতুন চপ্পল পরেছে। কই দেখাও তোমাদের নতুন চপ্পলটা দেখাও তো, চপ্পল পছন্দ হয়েছে? আচ্ছা তো ব্রাশ করো, এদিকে তাকে একবার গুড মর্নিং বলে দাও। বাবান তুমি বলো। ওরকম করে বলে কেন? ওরে বাবা, চোখে এখনো ঘুম রয়েছে তো। একটু হাই করে দাও তো।
এবার ব্রাশ করো, খাবার খেতে হবে, খেয়ে পড়তে বসতে হবে কিন্তু। আমি বই এনেছি। হ্যাঁ ব্রাশ করে নাও। আর বন্ধুরা বৃষ্টি কিন্তু একটু ছেড়েছে, তবে আবার মনে হয় বৃষ্টি আসবে। তো সেই সুযোগে বাবু ডিউটি চলে গেছে। তো চলো বাইরেটা দেখাই তোমাদের, বেশ ভালো লাগছে দেখতে, তবে বৃষ্টি আবারও নামবে।
আমার রান্নাঘরের জানালা দিয়ে বাইরেটা দেখতে বেশ সুন্দর লাগে। দেখতে পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে, তবে আবারও কিন্তু বৃষ্টি আসতে পারে। আর সোনাদের সম্পানটি কিন্তু ভেজা জামা কাপড়গুলো দেখো মেলে দিচ্ছে। সকালে আমরা বেশ ভালোই মতো ব্রেকফাস্ট করে নিয়েছি, কিন্তু আমার সোনারা তো এখনও বাকি রয়েছে। তো প্রেশারে সোনাদের জন্য খিচুড়ি বসিয়েছি, খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আর এই যে সকালের বাসন জমে গেছিলো, সেই বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি, কেননা প্রেশার কুকারটা তো সাথে সাথে খোলা যায় না, একটু সময় নেয়, সেই সময়ের মধ্যে কিন্তু আমি বাসনটা ধুয়ে নিচ্ছি। আর ওদিকে আমার দুই ছানা ব্রাশ করছে। বৃষ্টি পড়লে ভাবি যে কাজ হয়তো কম হবে, কিন্তু না, কাজ সে বেড়েই যায়, বিশেষ করে জামা কাপড় নিয়ে। এই একবার বাইরে দাও, একবার ঘরে, এই যে জামা কাপড়গুলোকে নিয়ে টানা হাঁচড়া করতে হয়, আর ভালো লাগে না। তা কী আর বলবো। তবে একটা জিনিস, মানে আমাদের বাড়ির পাশে কয়েকজন রয়েছে, তাদের কিন্তু খুব মজা হচ্ছে, মানে বৃষ্টি পড়ছে বলে তারা কিন্তু খুব মজা করে গানও করছে। তবে পরে তোমাদেরকে অবশ্যই তাদের গান শুনিয়ে দেবো। তো তার আগে চলে এলাম এই যে জামা কাপড়গুলো দেখো মেলে দিতে। মানে এই জামা কাপড়গুলো আমি সকালে ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো তো জল ঝরেনি এখনও, তাই বাইরে দিয়ে দিচ্ছি। বৃষ্টি আসলেই আবার হয়তো দৌড়াতে দৌড়াতে ধরো তুলতে হবে। তো যাই হোক, যতক্ষণ মানে বৃষ্টি পড়ছে না, বাইরের একটু হাওয়া বাতাস তো পাবে, সেই হিসেবে কিন্তু জামা কাপড়গুলো দেখো বাইরে দিয়ে দিলাম। সমস্ত হাতের কাজ কমপ্লিট হয়ে গেছে। সোনাদের খিচুড়িও কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এই যে দেখো প্রেশার থেকে এখন কিন্তু থালিতে বেড়ে নিচ্ছি। তো এখন সোনাদেরকে আমি খিচুড়ি খাওয়াতে যাব। তো বন্ধুরা সোনাদেরকে খাইয়ে চলে এলাম এই যে বিছানা গুছাতে। তো বিছানাটা পড়েই রয়েছে, তোমরা তো জানো সোনাটা লেটে ঘুম থেকে ওঠে, তো লেট করে উঠেছে, আর বিছানাটা কিন্তু আমার গোছানো হয়নি। তো এখন আমি গুছিয়ে নেব। আর তাছাড়া দেখবে বন্ধুরা, যদি রুমের ভিতরে প্রত্যেকটা জিনিসপত্র গুছিয়ে রাখো, কিন্তু বিছানা যদি এলোমেলো হয়ে থাকে না, মনে হয় যেন ঘরটাই পুরো এলোমেলো। মানে বিছানাটা গুছানো থাকলে ঘরটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়। তাই দেরি না করে চটপট করে চলে এলাম বিছানাটা গুছিয়ে নিতে। তবে এখনও কিন্তু দুপুরের রান্না রয়েছে, বিছানা গোছানোর পরে কিন্তু চলে যেতে হবে আবার দুপুরে রান্না করতে। তো দেখেছো বন্ধুরা কত কাজ, একের পর এক কাজ কিন্তু লেগেই রয়েছে, হাত কিন্তু কোনো সময় রেস্ট পায় না।
তো যাই হোক, কিছু করার নেই, সবটাই আমাদের মানিয়ে নিতে হবে, তাই না? তো বন্ধুরা, তোমরা ভিডিওটি এখন যারা এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওটির কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর সাধারণ ভিউয়ার্স আর আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর তোমাদেরকে বলছি প্লিজ তোমরা আরেকটু বেশি বেশি আমাকে সাপোর্ট করো, যাতে মানে আমি ওয়াচ টাইমটা পূরণ করতে পারি, কেননা অনেকটা পিছিয়ে রয়েছে আমি, আমার ওয়াচ টাইমের এখন খুব দরকার। তাই তোমরা যদি পারো ভিডিও প্লিজ ফুল ওয়াচ করো, আর হাতে যদি একটু বেশি সময় থাকে, যেসব বন্ধুরা আমাকে একটু বেশি ভালোবাসো তারা কিন্তু পারলে আমার পুরোনো ভিডিওগুলো একটু দেখে দিও। তো বন্ধুরা, বিছানা গুছিয়ে চলে এলাম রান্নাঘরে, দুপুরের রান্না বান্না। তো সকালে খাওয়া হয়েছে, দুপুরেও তো খেতে হবে, তাই না? আর দেখতে পেলে বাইরে তো বৃষ্টি হচ্ছেই, তো ভাবলাম দুপুরে আজকে খিচুড়ি করি, তাও আবার কাঁঠালের খিচুড়ি। আর তোমরা জেনেই গেছো যে আমি কাঁঠাল খেতে কতটা ভালোবাসি, ডেলি আমার বাড়িতে কিন্তু কাঁঠাল রান্না করাই হয়। তো আজকে ভাবলাম কাঁঠালের খিচুড়ি করি। আর এই কাঁঠালের খিচুড়ি রেসিপিটা কিন্তু আমি আগের দিনের ভিডিওতে দিয়েছি, তোমরা হয়তো অনেকেই দেখে নিয়েছো। তো এখানে কিন্তু আমি ডিটেলসে কোনো কিছুই বলছি না, জাস্ট একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে যা যা মশলা লাগবে রেডি করেছি। আর আমি কিন্তু মসুরির ডাল দিয়ে রান্না করেছি, তোমরা চাইলে মুগ ডাল, কলাই ডাল, যার যেটা পছন্দ সে সেই ডাল দিয়ে কিন্তু কাঁঠালের এই খিচুড়িটা রান্না করতে পারো। আমার কিন্তু ভীষণই পছন্দের, আমার মা রান্না করে, মার হাতের খেতে খুব ভালো লাগে। এবার এখানে তো পাচ্ছি না, তাই নিজেই রান্না করে খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ চাল ডাল কিন্তু বসিয়ে দিলাম, আর এখানে কিন্তু কাঁঠালটা আমি ফ্রাই করে নিয়েছি। আর দেখো চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কাঁঠালটা ঢেলে দেবো। আর এরপরে কিন্তু লবণ হলুদ তোমাদের যার যেমন ঝাল পছন্দ সে সেমন লঙ্কা ইউজ করবে। তারপর এখানে আমি আদা জিরে বাটা একটু মানে মশলা ফ্রাই করে আর কি ফোড়ন হিসেবে এখানে ইউজ করব। ব্যাস এতটুকুই, মানে খুব সহজেই কিন্তু এই কাঁঠালের খিচুড়িটা রান্না করা হয়ে যায়। তোমরা যারা খাওনি তারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর এই খিচুড়ি কিন্তু আমার ছানারাও খুব ভালোভাবে খেয়েছে, মানে ওরাও পছন্দ করেছে। আর এই খিচুড়ির সাথে আমি কোনো সবজি বা কোনো কিছু রান্না করছি না, জাস্ট পাঁপড় ভাজা করব। কেননা সকালে দেখেছো আলুর দম করেছি, সেই আলুর দম কিন্তু বেঁচে রয়েছে। তো বরবাবু বললো এতেই কিন্তু হয়ে যাবে দুপুরটা, এখন আর আলাদা করে কোনো কিছু করতে হবে না। তাই আজকে দুপুরে রান্নাবান্না থেকে একটু কিন্তু আমি আরামই পেয়েছিলাম অন্য দিনের থেকে। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এগারোটা বাজে, আমার দুপুরের রান্না কমপ্লিট।
বলো বাবা বলো। অয়ে অজগরটি আসছে রে।
আসতে দেরে
আচ্ছা এ
আয়ে আমটি আমি খাবো পেরে।
আনতে পেয়ে খাবো।
এই যে এইভাবে আঙুল দিতে হয়। এবার এবার হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
এটা ছানা ময় ময় মেও
এখানে হাত দাও, হাত দাও। হ্যাঁ হ্যাঁ, ম্যাও ম্যাও না, ওটা র্যাট র্যাট ইঁদুর।
ইঁদুর
তারপরে দীর্ঘ ইতে ইগুল ইগল পাখি পাছে ধরে।
নেগেটে পাখি পাখি ধরে।
এখানে হাত দিতে হয়, এইটাতে হাত দিতে হবে যখন এটা পড়বে।
দেখলাম রান্না বান্না খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে আর হাতে অনেকটা সময় রয়েছে, তাই সোনাদেরকে একটু পড়াতে বসে পড়লাম।
ছ ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে।
তো এই যে বন্ধুরা দেখছো সোনাদের পড়াশোনার সময় কত দুষ্টুমি, ওদের পাপাও আবার পড়াচ্ছে ওদেরকে। তো এই পড়াশোনা হয়ে গেলে কিন্তু এখন আমরা সকলে মিলে স্নান করে দুপুরের খাওয়া দাওয়া করে নেব। তো চলো তোমরা সাথে থেকো, আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো বন্ধুরা এই যে চলে এলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। তো সোনাদেরকে আগে খাইয়ে দিয়েছি, কেননা ওদের খেতে অনেকটা সময় লাগে, আবার খেতে গেলে দুষ্টুমিও করে, একসাথে খেতে বসা যায় না, অনেকটাই ছোট রয়েছে। তো ওদেরকে আগে খাইয়ে দিলাম, এরপরে দেখো আমি আর বাবু দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর বৃষ্টি কিন্তু থেমেছে, তবে ওয়েদার কিন্তু প্রচুর ঠান্ডা, মানে পাখা তো চালানোই লাগছে না, আবার তার পাশাপাশি মানে গায়ে ঢাকা দিতে হচ্ছে কোনো একটা কিছু, মানে এরকম ওয়েদার চলছে, বেশ ভালোই লাগছে। তবে তো এই যে দেখো গরম গরম খিচুড়ি, তার সাথে বাড়িতে তৈরি করেছিলাম আলুর চিপস, সেই দেখো চিপসগুলো ভেজেছি, আর সকালের আলুর দম, এই দিয়ে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো বন্ধুরা আওয়াজটা শুনে বুঝতে পারছো কাদের গলার আওয়াজ, ব্যাঙের গলার আওয়াজ। ওরা দেখো কত আনন্দে গান করেই চলেছে। তো তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম আমি যে বাড়ির পাশে কয়েকজনের খুব আনন্দ হচ্ছে বৃষ্টিতে, তো এনাদের কথাই বলেছিলাম, ব্যাঙের কথা, দিন রাত্রি একভাবে গান করে চলেছে। এদিকে বৃষ্টিতে আমাদের কত অসুবিধা হচ্ছে দেখো, কত কাজ, আর ওদের কত আনন্দ, তাই না? তো চলো ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন ব্লগে। টাটা।